রবিবারের দুপুরে এইরকম একটা সুস্বাদু চিকেন কারি খেতে গেলে এই রেসিপিটা কিন্তু দেখতেই হবে। কড়াইতে শুক তেল ছাড়া কাঁচা লঙ্কা, রসুন ভালো করে ভেজে নিতে হবে একটু, দিয়ে তারপর একটু সর্ষের তেল দিয়ে সেই শুকনো ভাজা রসুন আর লঙ্কা আর ধনেপাতা দিয়ে ভালো করে থেতে নিতে হবে। তারপর একটুখানি জিরে আর একটু লবঙ্গ এর মধ্যে কড়া কড়াই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিতে হবে আর চিকেনগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পর একটু রসুন টসুন দিয়ে ছেড়ে দিলে ভালো হয়, তাহলে গন্ধটা বেরিয়ে যায়। আর সেই যে থেঁতা বা থেঁতো করার যে মশলাটা, সেই মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তারপর এগুলো দেওয়ার পর একটু দই থাকবে সাইডে, সেই দইটাকে কিন্তু দিয়ে দিতে হবে এবং তার সাথে কিছুটা আলুও দিতে হবে। দিয়ে তারপর বড় ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং তারপর একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে যে চিকেনটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। মনে হচ্ছে ফোনের ভেতর থেকেই গন্ধ পাচ্ছি। এবং লাস্টে নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিন, দেখবেন চটাপট ভাত।